আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে আসেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসেন, তাহলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সাথে আমেরিকার পলিসির কি ধরনের পরিবর্তন হতে পারে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কেমন ধরনের পরিবর্তন হতে পারে। বিভিন্ন দেশ, শুধুমাত্র মধ্যপ্রাচ্য না, আমেরিকার রাজনীতিটাই এরকম, বা আমেরিকা এখনো পর্যন্ত এমন একটা দেশ হিসাবে বিশ্বে আছে যে তার রাজনীতিতে পরিবর্তনের সাথে সাথে বিশ্বের বিভিন্ন দেশ সেই অনুযায়ী পজিশন নেয়। যেমন ধরুন, এই ট্রাম্পের উপরে হামলা হওয়ার পর এখন বিভিন্ন দেশ, যেহেতু এই হামলার পরে ট্রাম্পের একটা জনপ্রিয়তা বেড়েছে এবং এখন মোটামুটি আমেরিকার মেইন স্ট্রিম মিডিয়া না হলেও মেইন স্ট্রিমের বাইরে যে সমস্ত গণমাধ্যম আছে তাদের যে কথাবার্তাগুলো, তাতে এরকমই একটা ধারণা করা যায় যে ট্রাম্প আবার ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেড়েছে। এই অনুযায়ী অর্থাৎ ট্রাম্প যদি ক্ষমতায় আসে তখন বিভিন্ন দেশের পলিসিগুলো, আমেরিকার সাথে সম্পর্কগুলো কিরকম হবে, কিসের উপর ভিত্তি করে তারা তাদের সম্পর্ক গড়বে, এ নিয়ে বিভিন্ন দেশ এখন নতুন করে তাদের পলিসি তৈরি করার চেষ্টা করছে। যেমন ইউক্রেন সবচেয়ে বড় যে দেশটি এখন এই বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি ভাবছে, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ইউক্রেন। ইউক্রেন নিয়ে ট্রাম্প এবং ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী, যাকে তিনি তার ভাইস প্রেসিডেন্ট পদের জন্য নির্ধারণ করেছেন, সেই জেডি ভ্যান্স, তাদের যে ইউক্রেন নীতি স্পষ্ট করেছেন, তারা বহুদিন ধরে স্পষ্ট করেছেন যে ইউক্রেনে যুদ্ধ আমরা থামিয়ে দেব। সুতরাং ইউক্রেনে যদি যুদ্ধ থামিয়ে দেয়া হয় তাহলে, অর্থাৎ ক্ষমতায় আসার পরে যদি ইউক্রেনে যুদ্ধ থামিয়ে দিতে চান তারা, তাহলে ইউক্রেনকে অস্ত্র দেয়া বন্ধ করতে হবে। ইউক্রেনকে অস্ত্র দেয়া বন্ধ করা মানে হচ্ছে রাশিয়া ইউক্রেনের যে জায়গাগুলো দখল করেছে বা আরো যদি কিছু জায়গা দখল করে সেই জায়গাগুলো ইউক্রেনকে ছেড়ে দেয়া। অথবা আরেকটা হচ্ছে যে ইউক্রেনকে আমেরিকার অস্ত্র না দিয়ে পুরোপুরি ইউরোপের উপরে নির্ভর করে ছেড়ে দেয়া। কিন্তু ইউরোপের এমন কোনো পরিস্থিতি বর্তমানে নেই যে ইউক্রেনকে এককভাবে অস্ত্র দিবে। সুতরাং ইউক্রেনের যুদ্ধের পরিসমাপ্তি ঘটানোর চেষ্টা করবে। এটার সাথে সাথে যে জিনিসটি হবে, ইউক্রেনের সে অনুযায়ী এখন পজিশন নিতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট তার পুরো রাষ্ট্রের যে পলিসি সেটা এই যুদ্ধের উপর নির্ভর করে যে তৈরি করেছিলেন, সেটাকে তার নতুন করে ঢেলে সাজাতে হবে। ইউরোপের সাথে নতুন করে তার সম্পর্ক করতে হবে। রাশিয়ার সাথে কতটুকু ছাড় দিয়ে তিনি যদি একটা সমঝোতায় আসেন তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারবেন, অথবা হয়তো দেখা যাবে যে একটা সময় পরে ক্ষমতায় থাকতে পারবেন না।
এরপরে রাশিয়া কতটা ছাড় দিয়ে তখন ইউক্রেনের সাথে একটা সমঝোতায় আসবে, এটা নিয়ে পজিশন নিতে হবে ইউক্রেনের, একই সাথে ইউরোপের অন্যান্য দেশের। আবার একইভাবে রাশিয়ার নতুন করে হচ্ছে আমেরিকার সাথে সম্পর্কটাকে ঢেলে সাজাতে হবে, শুধু আমেরিকার সাথেই না, একই সাথে চীনের সাথে। এখানে খুব বড় একটা ফ্যাক্টর হচ্ছে রাশিয়া চীন সম্পর্ক। বর্তমানে রাশিয়া চীন সম্পর্ক যেভাবে একটা মানে কঠিন এক মিত্রতার মধ্য দিয়ে যাচ্ছে, যেটা ইতিহাসে খুব বিরল, এটা ভাঙার চেষ্টা করবেন এই ডোনাল্ড ট্রাম্প। শুনতে একটু কেমন লাগে যে ডোনাল্ড ট্রাম্প মনে হয় যে পুতিনের সাথে ভালো একটা সম্পর্ক করবেন, কিন্তু পুতিনের সাথে ভালো সম্পর্ক করার সাথে সাথে পুতিনকে তিনি চীন থেকে সরিয়ে আনার চেষ্টা করবেন। কারণ ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী, এদের দুজনেরই মূল কথা হচ্ছে তাদের যে বক্তব্যগুলো সেগুলোর যদি সারমর্ম আমি এভাবে বলি, ইউরোপকে নিয়ে আমাদের এত মাথা ব্যথার কিছু নেই, বিশেষ করে ইউক্রেন যুদ্ধ নিয়ে। রাশিয়া আমাদের জন্য বড় ধরনের কোনো থ্রেট বা হুমকি না আমেরিকার জন্য, এটা হচ্ছে তাদের কথা, বা আমেরিকার ভবিষ্যতের জন্য। ইউরোপ নিজের এখন আরো বেশি টাকা খরচ করে নিজের সামরিক শক্তিকে বাড়ানো দরকার ইউরোপের, সেটার জন্য আমরা ইউরোপকে চাপ দেবো। আমরা ইউরোপের জন্য হচ্ছে এখান থেকে আমাদের সেনাবাহিনী পাঠিয়ে ইউরোপের নিরাপত্তা আর কত দেবো, এক। আরেকটা কথা হচ্ছে যে আমাদের সামরিক যে মনোযোগ, সেনাবাহিনী এবং নিরাপত্তার যে মনোযোগ যেটা ইউরোপ বা মধ্যপ্রাচ্য ভিত্তিক এখন হচ্ছে, সেটাকে আমরা পুরোপুরি চীন এবং চীন সাগরের আশেপাশে নিয়ে যাব। কারণ তাদের কথা হচ্ছে যে চীন আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট, এবং চীনের এই থ্রেটকে থামানোর জন্য, চীনের এই হুমকিকে থামানোর জন্য চীনের আশেপাশে যাদের সাথে চীনের সম্পর্ক আছে তাদের সাথে চীনের সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করবেন ট্রাম্প। এবং এক্ষেত্রে তিনি বিভিন্নভাবে বিভিন্ন ফোন দিয়ে আটাইন, এটা এর আগেও দেখা গেছে। যে কারণে রাশিয়াকে সাপোর্ট দেওয়ার সাথে সাথে রাশিয়াকে সাপোর্ট দেওয়ার শর্ত হিসেবে বা রাশিয়া ইউক্রেন সমঝোতার শর্ত হিসেবে হয়তোবা রাশিয়াকে চীন থেকে, চীনের কাছ থেকে টেনে আনার চেষ্টা করবে। হয়তোবা এজন্য রাশিয়াকে আফ্রিকায়ও আরেকটু প্লেস ওপেন করে দিবে, জায়গা খুলে দিবে যে ঠিক আছে তুমি আফ্রিকা তোমার প্রভাব আরেকটু বিস্তার করতে পারো। সেখানে যেহেতু ফ্রান্স এতদিন ধরে প্রভাব বিস্তার করছে, আমি ফ্রান্সকে টেনে ধরবো, তুমি আফ্রিকায় ঢুকবা, কিন্তু চীনের সাথে তোমার সম্পর্ক কমাতে হবে। যেহেতু চীনের সাথে তোমার সম্পর্কটা গড়াই হয়েছিল ইউক্রেন এবং রাশিয়া তোমার যুদ্ধের কারণে, ইউক্রেন যুদ্ধ আমি থামিয়ে দিচ্ছি, এটা করতে হবে, এটা করার সম্ভাবনা আছে। কারণ চীনকে বিভিন্ন দিক দিয়ে, বিশেষ করে ব্যবসায়িক দিক দিয়ে আটকানোর চেষ্টা করবে, পরিকল্পনা করবে ট্রাম্প। এখন আসি মধ্যপ্রাচ্য নীতি। ট্রাম্প এবং ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী, এদের দুজনের মধ্যপ্রাচ্য নীতি হচ্ছে ইসরায়েলকে নিরাপত্তা দেয়া, ইসরায়েলের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করা এবং ইসরায়েলের এই ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের সুন্নি দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক সুদৃঢ় করা। দরকার হলে চাপের মাধ্যমে, দরকার হলে প্রলোভন দিয়ে, দরকার হলে হুমকি দিয়ে, দরকার হলে সাপোর্ট দিয়ে, যেটা ট্রাম্প এর আগেও করেছিলেন। ট্রাম্পের আগে কি করেছিলেন? তিনি আব্রাহাম চুক্তি করেছিলেন ইসরায়েলের সাথে, অন্য যে কয়েকটি আরব দেশ আছে গুরুত্বপূর্ণ তাদের সাথে। কিন্তু সেই আব্রাহাম চুক্তি যথেষ্ট পরিমাণে সফল হয়নি এই গাজায় ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার কারণে। এখন যেটা মনে করা হচ্ছে যে ট্রাম্প ক্ষমতায় আসার পরে, যেহেতু ট্রাম্পের জামাতা হচ্ছে একেবারে কট্টরভাবে ইসরায়েল বা ইহুদি, এবং ইহুদির মানে যেমন তেমন ইহুদি না, তিনি ইসরায়েলের জন্য দরকার হলে যুদ্ধ করতে পারবেন এরকম। ট্রাম্পের বর্তমান যে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী যাকে দেয়া হয়েছে তিনিও কট্টর ঘোরতর ইসরায়েল সমর্থক বা ইহুদি সমর্থক বা জায়নবাদী জলিবাদী, সব ইহুদি তো এক না, সমর্থক। এবং তার কথা, তার বক্তব্য আর কি, যে ইসরায়েল হচ্ছে বিশ্বের এমন একটা দেশ যেই দেশটিকে বাঁচানো আমাদের জন্য হচ্ছে ফরজ, এটা তার কথা। এই দেশটিকে বাঁচানোর জন্য শুধুমাত্র অস্ত্র দিলেই হবে না, এটাও তার কথা। তার কথা হচ্ছে এই দেশটিকে বাঁচানোর জন্য ইরান যেহেতু, ইরান এবং ইরানের প্রক্সিরা যেহেতু ইসরায়েলের জন্য থ্রেট, তাহলে ইসরায়েলের সাথে সুন্নি দেশগুলোর সম্পর্ক উন্নয়ন করতে হবে। সুন্নি দেশ বলতে এখানে কোন দেশগুলোকে বোঝানো হচ্ছে? সুন্নি দেশ বলতে এখানে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, তারপরে হচ্ছে মিশর, এরপরে ধরুন কুয়েত, ওমান, এই দেশগুলো। আর ওইদিকে আছে হচ্ছে মরক্কো। এই দেশগুলোর সাথে তাদের হিসাব অনুযায়ী বা তাদের পরিকল্পনা যে এই দেশগুলোর সাথে যদি ইসরায়েলের সম্পর্কটাকে শক্তিশালী করতে পারে, তাহলে এই দেশগুলো একত্রে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ হয়ে দাঁড়াবে। এবং আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে এই দেশগুলোকে কিভাবে সে নিয়ে আসবে। এই দেশগুলোকে ইসরায়েলের পক্ষে নিয়ে আসার জন্য দুটো সে খেলা খেলবে। একটা হচ্ছে মধ্যপ্রাচ্যে মুসলিম ব্রাদারহুডকে আবার ধরুন কোণঠাসা করা, পুরোপুরি কোণঠাসা করা, রাজনৈতিকভাবে আন্তর্জাতিকভাবে মধ্যপ্রাচ্যে এদেরকে কোণঠাসা করা, যেটা ট্রাম্পের সময় করা হয়েছিল একবার। আর দ্বিতীয়টা হচ্ছে এই মুসলিম ব্রাদারহুডের সাথে সাথে যেই সমস্ত সংগঠন আছে তাদের একই ধ্যান ধারণার, তাদেরকে হয়তো তাদের রাজনীতিতে, রাজনৈতিক যে সমস্ত চিন্তা ভাবনা আছে, যে সমস্ত ব্যক্তিত্ব আছে, ক্ষমতায় যারা আছে, প্রথম দিকে প্রধান দিকে লিডিং এ যারা আছে, তাদেরকে পরিবর্তন করা। যেমন ধরুন হামাসের মধ্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করবে, ফিলিস্তিনের মধ্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করবে। ফিলিস্তিনে খুব সম্ভবত আবার নতুন করে সেখান থেকে এই মাহমুদ আব্বাসকে সরিয়ে সেখানে হয়তোবা মোহাম্মদ দাহলানকে নিয়ে আসার চেষ্টা করবে। কারণ এর আগে আপনারা জানবেন যে ফিলিস্তিনের নির্বাচনে মাহমুদ আব্বাসের বিরুদ্ধে ট্রাম্প মোহাম্মদ দাহলানকে নির্বাচিত করার জন্য স্পষ্টভাবে বলেছিল যে সে হচ্ছে আমাদের সাপোর্ট, তার তাকে দেয়া দরকার। এবং শুধুমাত্র সে না, এই মধ্যপ্রাচ্যে ইসরায়েল আর এই যে কয়টি সুন্নি দেশের কথা বললাম, যারা হচ্ছে মূলত এই মুসলিম ব্রাদারহুড বা তাদের ধ্যান ধারণার বিরুদ্ধে, তারা এই মোহাম্মদ দাহলানকে বহু বছর ধরে পেলে পুষে আসছে এবং তাকে দিয়ে এটা করার চেষ্টা করছে। হয়তোবা যদি গাজায় একটা চাপিয়ে দেয় একটা যুদ্ধবিরতিতে যেতে হয় বা যায়, হামাসের উপরে অতিরিক্তভাবে চাপিয়ে দেওয়া যুদ্ধবিরতি, যেমন এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অনেকগুলো দেশ বিভিন্ন ধরনের চাওয়া পাওয়ার কারণে হয়তো পুরোপুরি একটা যুদ্ধবিরতিতে আসতে পারছে না বা তারা চাপ দিচ্ছে না হামাসের উপরে। কিন্তু একটা সময়ে যখন ট্রাম্প ক্ষমতায় আসবে এবং এই সমস্ত দেশগুলোকে সরাসরি থ্রেট দিবে, কাতার বলুন বা অন্য যে সমস্ত দেশ বলুন, তুরস্কের সাথেও তার সম্পর্ক খারাপ হবে যদি না ইসরায়েলের এই কাজগুলোকে সমর্থন করে বা হামাস এবং মুসলিম ব্রাদারহুডকে পুরোপুরি তাদের সাথে একই ভাষায় কথা বলে কোণঠাসা করে অথবা মানে মুছে দেওয়ার চেষ্টা করে, এবং সেটা করার মাধ্যমে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করবে। আর এই ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার সাথে সাথে ইরানের উপরে বড় ধরনের আবার নতুন করে চাপ দেওয়ার চেষ্টা করবে, যেটা বর্তমান সরকার, আমেরিকার বর্তমান সরকার ইরানের সাথে যে কোনোভাবেই হোক আবার নতুন করে ইরানের সাথে সেই পরমাণু চুক্তিতে ফিরে আসা ফিরে আসা দরকার, ইরানের সাথে একটা ডায়ালগ করা দরকার, একটা যোগাযোগ রাখা দরকার, বসা দরকার। এবং বিভিন্নভাবে দেখা গেছে যে আসলে এই গাজা ভূখণ্ডে ইসরায়েলের পরিচালিত হামলাকে নিয়ে ইরানের সাথে মোটামুটি পরোক্ষভাবে হলেও আমেরিকার বর্তমান সরকারের সাথে যোগাযোগ হচ্ছে। সেই যোগাযোগটা হচ্ছে কিছুটা ছাড় দেয়া, যে তুমি কিছুটা ছাড় দাও, আমি কিছুটা ছাড় দিই, এরকম। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসলে ইরানকে কোনো ধরনের ছাড় না দিয়ে বরং ইরানের উপরে আরো বেশি চাপ সৃষ্টি করার চেষ্টা করবে। সুতরাং আমরা বলতে পারি যে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে মধ্যপ্রাচ্যে মোহাম্মদ বিন সালমানের ক্ষমতা বা দাপট আরো বাড়ার সম্ভাবনা আছে, মোহাম্মদ বিন জাইদের দাপট আরো বাড়ার সম্ভাবনা আছে, তারপরে নেতানিয়াহুর ক্ষমতায় থাকার সম্ভাবনা আরো বাড়ছে, যেমন ট্রাম্প যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়ে তাকে রাখার চেষ্টা করবে। গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের দুর্দশা আরো বাড়ার সম্ভাবনা আছে এবং এই মুসলিম বিশ্বে মধ্যপ্রাচ্যে গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলা নিয়ে যে একটা ইতিবাচক ধ্যান ধারণা তৈরি হয়েছিল যে সেখানে কিছুটা হলেও মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো এই হামাসের পক্ষে অথবা ফিলিস্তিনিদের পক্ষে হয়েও কিছুটা ইসরায়েলের উপরে চাপ সৃষ্টি করছিল, সেখান থেকে এই দেশগুলো সরে আসবে।
এবং এটা করার মাধ্যমে ইসরায়েল আর সুন্নি দেশগুলোর মধ্যে একটা নতুন করে সম্পর্ক তৈরি করবে। মানে কিভাবে বলবো, এটা শুনতে হয়তো বা অনেকের খারাপ লাগবে, কিন্তু সুন্নি ইসরায়েল ভাই ভাই একটা বিষয় নিয়ে আসবে। যদিও এটা সাধারণ সুন্নিদের কথা না, সুন্নি দেশগুলো অর্থাৎ এই মধ্যপ্রাচ্যে যে সমস্ত রাজতন্ত্র আছে যে সমস্ত দেশে, তাদের সাথে এটা করার চেষ্টা করবে। ট্রাম্প আর বাইডেনকে আসলে এক ইসরায়েলের জন্য, এই প্রশ্ন অনেকের। ইসরায়েলের জন্য ট্রাম্প আর বাইডেন প্রায় এক, কিন্তু ট্রাম্প আর বাইডেনের মধ্যে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইসরায়েলকে আরো বেশি সাপোর্ট কে দিতে পারে। বাইডেন যতটা দিচ্ছে ট্রাম্পের কথা সেটা হচ্ছে না, তোমার চেয়ে আমি আরো বেশি দেবো, প্রতিযোগিতা করছে। বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী ছিল পুরোপুরি জায়নবাদী, সরাসরি সে বলেছে। কিন্তু ট্রাম্পের জামাতা এর আগেও ছিল, ট্রাম্পের জামাতা সরাসরি হচ্ছে ইহুদি এবং জায়নবাদী। ট্রাম্পের সরকারের, ট্রাম্পের ক্ষমতায় এবং ট্রাম্পের দলের মধ্য থেকে অনেকেই, কিন্তু তাতেও হচ্ছে না। এবার ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্টকে সরাসরি ইহুদিদের মধ্য থেকে নিয়ে আসলেন এবং তার ভাইস প্রেসিডেন্টের এই নমিনেশন দেওয়ার পরে ইহুদিদের মধ্যে আমেরিকায় থাকা ইহুদিদের বিভিন্ন সংগঠন যেভাবে উদযাপন করছে এটা নিয়ে, তাতে মনে করা হয় যে আমেরিকায় ইহুদিদের সাপোর্টের একটা বড় অংশ এখন ট্রাম্পের দিকে যাচ্ছে। এবং এ কারণেই আমেরিকার এখন এস্টাবলিশমেন্ট যদিও ট্রাম্পকে এখনো পর্যন্ত চাইছে না বা আমেরিকার মেইন স্ট্রিম মিডিয়া চাইছে না, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়ার বাইরে এখন আর মেইন স্ট্রিম মিডিয়া আসলে অতটা প্রভাব ফেলতে পারে না মানুষের উপরে আগে যেটা ছিল। এখন ধরুন টুইটার বা অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো মানুষকে যেভাবে হচ্ছে তাৎক্ষণিক খবর দেয় এবং এগুলো থেকে মানুষ যতটা প্রভাবিত হয় মেইন স্ট্রিম মিডিয়া থেকে সেটা হয় না। যে কারণে দেখা যায় যে আমেরিকার এখন মেইন স্ট্রিম মিডিয়া, বড় বড় মিডিয়া, তারাও কিন্তু এখন হার্ড লাইনে যাচ্ছে। যেমন ধরুন নিউ ইয়র্ক টাইমস সরাসরি ট্রাম্প বিরোধী অবস্থানে যাচ্ছে, আরো অনেকগুলো সিএনএন সরাসরি ট্রাম্প বিরোধী অবস্থানে যাচ্ছে, যেটা এর আগে এতটা ছিল না, এর চেয়েও এখন বেশি যাচ্ছে, অনেক বেশি যাচ্ছে। কারণ আর কিছু নেই, শেষ, মানে তাদের হচ্ছে এখন শেষ মুহূর্তের যতটা যা করা দরকার সেগুলো তারা করার চেষ্টা করছে এবং এগুলো করার মাধ্যমে তারা বাইডেনকে বা বাইডেনের পক্ষে, অর্থাৎ তাদের যে এতদিন পর্যন্ত ক্ষমতা, যেটা যে যে জিনিসগুলো তাদের ছিল সেটা তারা করার চেষ্টা করবে। কিন্তু এখানে বড় জিনিস হচ্ছে জায়নবাদী লবি, এবং এই জায়নবাদী লবি বোঝাই যাচ্ছে যে ট্রাম্প বিভিন্নভাবে এটাকে তার নিজের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে এবং নিয়ে আসছে বলা যায়।
এতে মুসলিম বিশ্বের কি হবে? মুসলিম বিশ্বের বড় ধরনের কোনো উপকার হবে না অপকার ছাড়া। মুসলিম বিশ্বের আসলে আমেরিকার মাধ্যমে কোনো উপকার হওয়ার সম্ভাবনা নেই। তবে অপকারের বেশি আর অপকারের কম, ক্ষতি কম ক্ষতি আর বেশি ক্ষতি। তো এখন ট্রাম্পের মাধ্যমে দেখা যাবে যে কিছু কিছু দেশে কম ক্ষতি হবে। যেমন ধরুন ট্রাম্প হয়তো আমেরিকাকে সরাসরি যুদ্ধে নতুন কোনো জায়গায় ঢুকাবে না, বা আমেরিকা মধ্যপ্রাচ্যের যে সমস্ত জায়গা এখনো পর্যন্ত সরাসরি একেবারে সামনে এসে কলকাঠি নাড়ছে সেই সমস্ত জায়গা হয়তো বা সে সমস্ত জায়গা থেকে কলকাঠি নাড়া কিছুটা কমিয়ে দেবে, আর কিছু কিছু দেশ থেকে তার সৈন্য তুলে নেবে। কিন্তু এই জায়নবাদীদেরকে যে সাপোর্ট দেয়া সেটা আরো বাড়বে। আবার এই চীনের সাথে তাদের সম্পর্ক যে খারাপ হবে, এই সম্পর্ক খারাপের ক্ষেত্রে আবার দেখা যাবে যে ট্রাম্প একটা নতুন বলয় তৈরি করার চেষ্টা করবে। বাইডেন একটা বলয় তৈরি করার চেষ্টা করেছিল চীন রাশিয়ার বিরুদ্ধে, এবং চীন রাশিয়ার বিরুদ্ধে সে বলয়টি তৈরি করেছিল যে গণতন্ত্রের পক্ষে আর গণতন্ত্রের বিপক্ষে। কিন্তু ট্রাম্প একটা বলয় তৈরি করার চেষ্টা করবে, সে বলয়টি হচ্ছে একেবারে খোলামেলা বলয়, যে আমার পক্ষে আছো নাকি আমার বিপক্ষে আছো, তুমি আমেরিকার জন্য কাজ করবে নাকি আমেরিকার বিপক্ষে গিয়ে কাজ করবে, আমেরিকার বিপক্ষে কাজ করলে আমি তোমাকে শেষ করে দেবো। এটা হচ্ছে ট্রাম্পের সরাসরি কথা। তবে অনেকে এটাও মনে করছেন যে ট্রাম্প এর আগের বার এসে আমেরিকার এই যে গণতন্ত্রের যে মূর্তি, অথবা কিভাবে বলবো গণতন্ত্রের যে একটা সুন্দর অবয়ব, পিছনটা ভাঙা হলেও বা পিছনটা একেবারে পুরোপুরি সদরঘাট হয়ে গেলেও এই যে গণতন্ত্রের একটা অবয়ব আমেরিকা সারা বিশ্বের কাছে সুন্দর করে ঘষে মেজে তারপরে তুলে ধরেছিল, সেটাকে উলঙ্গ করে দিয়েছিল ট্রাম্প। এখন অনেকে মনে করছেন যে এবার আবার এসে ট্রাম্প সেই গণতন্ত্রের অবয়বটাকে যে উলঙ্গ করেছে সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেবে, এবং এটা হওয়ার মাধ্যমে হয়তোবা আমেরিকার রাজত্বের পতনের শুরু হতে পারে। এটা হচ্ছে ট্রাম্পের ক্ষমতায় আসার কারণে আমেরিকার যারা ধ্বংস দেখতে চায় তাদের হচ্ছে ইতিবাচক বা অতি পজিটিভ চিন্তাধারা। তবে আমেরিকার বিভিন্ন ধরনের যে এস্টাবলিশমেন্ট, ধরুন এখন আমেরিকার প্রেসিডেন্ট আসলে কেউ নাই, বাস্তব কথা যেটা, কিন্তু তারপরে আমেরিকা তার নিজস্ব গতিতে চলছে। কিভাবে চলছে? তার পেন্টাগন কঠোর সিদ্ধান্ত নিতে পারে, তার পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে পারে, দেশের মধ্যে যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তারা সেভাবে সিদ্ধান্ত নিতে পারে, সরকারের অন্যান্য যে রাষ্ট্রের অন্যান্য যে সমস্ত অবকাঠামোগুলো আছে সেই কাঠামোগুলো তাদের নিজস্ব চিন্তাধারা মতো সিদ্ধান্ত নিতে পারে, যে কারণে চলছে। যেমন ধরুন বর্তমান প্রেসিডেন্ট অনেক সিদ্ধান্ত নিলেও পেন্টাগন তার বিরুদ্ধে গিয়ে অনেকগুলো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু ট্রাম্প আসলে সেটা সে করতে দিবে না, এবং সেটা করতে না দিলে পেন্টাগনের সাথে তার নতুন করে আবার সংঘাত লাগবে, মিডিয়ার সাথে তার নতুন করে সংঘাত লাগবে, তারপরে হচ্ছে জুডিশিয়ারির সাথে তার মিডিয়ার তার নতুন করে সংঘাত লাগবে। এই সংঘাতগুলো আমেরিকাকে কতটা দূরে নিয়ে যায়, এবং ট্রাম্পের বিরুদ্ধে এখন আমেরিকায় বাইডেন, বিশেষ করে এই ট্রাম্পের উপরে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত বাইডেন এবং বাইডেনের দলের অন্যান্য বড় বড় নেতারা মিডিয়া যেভাবে ট্রাম্পের বিরুদ্ধে উগ্রভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এমনকি এরকম হয়েছিল যে ট্রাম্পকে আঘাত করা দরকার, ট্রাম্পকে হত্যা করা দরকার, ট্রাম্পকে থামিয়ে দেওয়া দরকার, ট্রাম্পকে সরিয়ে দেওয়া দরকার, ট্রাম্পের উপরে যেখানে পাও সেখানে আঘাত করো, এরকম ভাবে ক্যাম্পেইন তারা চালিয়েছিল ট্রাম্পকে থামানোর জন্য। সুতরাং সেই ক্যাম্পেইন চালিয়ে যারা এখনো পর্যন্ত আছে এবং ট্রাম্প ক্ষমতায় আসলে যদি থাকে, তাদের সেই ক্যাম্পেইন বা তাদের সেই চিন্তাধারা মনোভাব তো থামবে না। এবং আমেরিকার এস্টাবলিশমেন্ট বা আমেরিকার সিস্টেমটা এরকম না যে ট্রাম্প আসার সাথে সাথেই সব কিছু তার একেবারে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নিতে পারবে, সেটা এর আগেও সে পারেনি এবং এবারেও পারবে না। সুতরাং এই যে আমেরিকার মধ্যে বড় ধরনের একটা সংঘাত বা বড় ধরনের একটা লড়াই চলবে ট্রাম্প আসলে, এটা থেকে হয়তো কিছু কিছু দেশ ফায়দা নিতে পারে যে ও নিজে ওখানে বসে হচ্ছে মারামারি করুক, আমি এখানে বসে দেখি। আজকে একটা শর্ট একটা ভিডিও দেখলাম যে দুটো কুকুর একটা জায়গায়, দুটো কুকুর একটা মুরগির খামারের ভিতরে বা মুরগির খোপের মধ্যে দুটো কুকুর, ছোট ছোট কুকুর লড়াই করছে, মানে ওরা ফাইট করছে, মুরগিগুলো পাশে বসে বসে দেখছে। তখন চিন্তা করলাম যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে, এখনো যেটা হচ্ছে যে আমেরিকায় লড়াই করছে, মুরগিগুলো দূর থেকে দেখছে আর কি, যে দেখি কি হয়। তো এরকম হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা বললাম যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা পরিসমাপ্তি টানার চেষ্টা করবে এবং সেই পরিসমাপ্তিটা এটা তো একেবারে শুরু থেকে জানা কথা যে আমেরিকা যদি আজকে বলে যে এই যুদ্ধ শেষ করতে হবে, যুদ্ধ শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা আর কি। আহ আজ তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই মধ্যপ্রাচ্য বিষয়ে যদি দু একটা প্রশ্ন হতো তাহলে আহ উত্তর দিতে পারতাম। তুরস্কে শিফট হতে চাই, একটা ভিডিও বানান প্লিজ। বানিয়েছি, এটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারেন, অনেক আগে বানিয়েছি। শিয়া শিয়া সুন্নি যাই হোক, সবাই মুসলমান, সবাইকে এক জায়গায় আসতেই হবে, এটা বাস্তব কথা, কিন্তু আসবে না। লিবিয়া নিয়ে একটি ভিডিও দেওয়ার অনুরোধ রইল। ট্রাম্প এবং বাইডেন একই, বাংলাদেশের ব্যাপারে কিছু বলেন। ট্রাম্প এবং বাইডেন একই না, ট্রাম্প বাংলা বাইডেন আসলে, বাইডেন থাকাকালীন বাংলাদেশের সাথে যেরকম সম্পর্ক ছিল, ট্রাম্প আসলে সেই সম্পর্কটার কিছুটা হলেও পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনটা ইতিবাচক হবে না নেতিবাচক হবে সেটা তখন দেখা যাবে। যদি আপনারা আগের ট্রাম্প এর আগে বাংলাদেশের সাথে যেরকম সম্পর্ক রেখেছিল, কিরকম সম্পর্ক রেখেছিল সেটা যদি সামনে টেনে নিয়ে আসেন তাহলে আহ দেখতে পারেন। বাংলাদেশে নেট খুব স্লো থাকায় ঠিকমতো কথা বোঝা যাচ্ছে না, এটা আমি বুঝতে পারছি। এটা ভিডিও শুরুতেই বুঝছি যে বাংলাদেশের অনেক জায়গা থেকেই আজকে কোনো আহ আমার ভিডিও হয়তো বা দেখতে পারবেন না অনেকেই, বা দেখবেন না, দেখার সুযোগ হবে না তাদের।
ট্রাম্প গত পিরিয়ডে ইসরায়েলের রাজধানী জেরুজালেমের স্বীকৃতি দিয়েছে, এ ব্যাপারে কিছু বলবেন? হ্যাঁ, ট্রাম্প গত পিরিয়ডে যে স্বীকৃতিটি দিয়েছিল সেই স্বীকৃতির পরে কিন্তু সে তখন চেয়েছিল যে অনেকগুলো দেশ যেন তার সাথে এই জেরুজালেমে রাজধানী নিয়ে যায়, তখন নেয়নি। কিন্তু এখন যেটা হবে যে সে আসার পরে জেরুজালেমে ইসরায়েলের রাজধানী এবং রাজধানী নিয়ে যাওয়া বলতে সরি, এখানে ট্রাম্প যেটা চেয়েছিল তখন যে জেরুজালেমকে রাজধানী ঘোষণা করার পরে অন্যান্য দেশগুলোর এম্বাসি বা দূতাবাস রাজধানীতে নিয়ে যাওয়া। সব দেশের দূতাবাস হচ্ছে রাজধানীতে থাকে, কনসুলেট অফিসগুলো হচ্ছে রাজধানীর বাইরে অন্যান্য শহরে থাকে। সুতরাং ট্রাম্প এর আগে যেটা চেয়েছিল যে জেরুজালেমকে রাজধানী ঘোষণা করার পরে অন্যান্য দেশকে চাপ দিবে যে তোমরা তেল আবিব থেকে রাজধানীগুলো জেরুজালেমে নিয়ে যাও। কয়েকটা দেশ, ছোট ছোট কয়েকটা দেশ এটা করেছে। এখন ট্রাম্প ক্ষমতা আসলে এটা আরো বেশি করবে। আর এটা বেশি করার মাধ্যমে যেটা হবে যে মুসলমানদের, মুসলমান বিশ্বের, ইসলামী বিশ্বের, ওআইসি, মুসলিম লীগ, আরব লীগ, যারা যারা আছে সবার যে বহু বছর ধরে ফিলিস্তিনিদের বহু বছর ধরে যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, যে আশায় তারা বসেছিল যে জেরুজালেম বা কুদুস, আল কুদুস হবে ফিলিস্তিনের রাজধানী, এটা আজ হোক কাল হোক রাজধানী হবে, কারণ সেই রাজধানী হওয়ার ক্ষেত্রে একটা আন্তর্জাতিক চুক্তি আছে, জাতিসংঘের কিছু আইনও আছে এই ক্ষেত্রে, সুতরাং এটা কেউ ভঙ্গ করবে না। এ রাজধানী হচ্ছে হবেই একদিন, এবং সেই রাজধানী অনু সেটাকে রাজধানী করে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে। কিন্তু সেটা ট্রাম্প পুরোপুরি হচ্ছে ধূলিসাৎ করে দিতে চায়। সেই আশা, ভরসা, চিন্তা, আকাঙ্ক্ষা সেটাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, এবং সেটা করার জন্য সে অন্যান্য দেশগুলোকে ইসরায়েলের রাজধানী যে এটা, এই স্বীকৃতি দেওয়ানোর চেষ্টা করবে, এবং এক্ষেত্রে সে ভালো সাপোর্ট পাবে, ইউরোপেরও সাপোর্ট পাবে। এখন ইউরোপের দু চার পাঁচটা দেশ যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলেছে, তারা কিন্তু এখনো পর্যন্ত বলে না যে ফিলিস্তিনকে কোনটাকে রাজধানী হিসেবে ধরে স্বীকৃতি দিবে, বা আজকে একটা কথা বললেও অফিসিয়াল ভাবে স্বীকৃতি দেওয়া রাজধানী হিসেবে সেটা আরো অনেক দিনের ব্যাপার। সুতরাং এই হচ্ছে বিষয়। ট্রাম্প কি চীনের প্রভাব কমানোর প্রচেষ্টায় সফল হতে পারবে বলে মনে হয়? আমার কাছে মনে হয় না ট্রাম্প চীনের প্রচেষ্টা কমানোর সম্ভব না। এর আগেও সে চেষ্টা করেছে, কারণ চীন এখন যেই দিকে যাচ্ছে, যেভাবে সে আগাচ্ছে, আমেরিকার সেইভাবে সেই জিনিসগুলোকে আটকানোর সুযোগ নেই। মানে এটা হচ্ছে এরকম, ধরুন রাশিয়ার ড্রোন ইউক্রেনের ড্রোনের উপরে ওড়ে, মানে ইউক্রেনের ড্রোন রাশিয়ার সৈন্যদের উপরে আক্রমণ করার জন্য উড়তে থাকে। রাশিয়া করছে কি, ইউক্রেন আবার সে নতুন করে ড্রোন পাঠিয়েছে, ইউক্রেনের ড্রোনের উপরে উঠছে। রাশিয়ার ড্রোনের আছে জাল, রাশিয়ার ড্রোনের জাল, এই জালটা সেই ড্রোনে ফেলে দেয়, ফেলে দিলেই এই ইউক্রেনের ড্রোনটি জাল সহ নিচে পড়ে যায়। এখন আমেরিকার ধরেন এই চীনকে আটকানোর জন্য এরকম ড্রোনের জাল আছে, কিন্তু চীন এত বড় এবং এত ব্যাপকভাবে সে তার এই পুরো সিস্টেম তৈরি করেছে, আপনার এই জাল টাল দিয়ে আর চীনকে আটকানো সম্ভব না। চীনকে আটকানোর জন্য আপনার চারিদিক দিয়ে বিশাল পরিমাণে ব্যাপক পরিমাণে হচ্ছে ধরেন মানে কৌশল দিয়ে আটকাতে হবে। সেই কৌশল এখন আমেরিকা নাই। যেমন ধরুন আপনি যদি রোবোটিক সিস্টেমের কথা বলেন, আমেরিকা সেই সিস্টেমে অনেক পিছনে। আপনি যদি লেটেস্ট টেকনোলজি বলেন, আমেরিকা এখন সেই টেকনোলজিতে অনেক পিছনে, আর ইউরোপ তো একেবারেই পিছনে। আপনি যদি নতুন অস্ত্রের কথা বলেন, আমেরিকা সেই দিক থেকেও এখন অনেক পিছিয়ে পড়ে যাচ্ছে। আপনি যদি ব্যবসার কথা বলেন, চীন একচেটিয়া ভাবে যে ব্যবসা করে যাচ্ছে সেটাকে ঠেকানোর মতো কোনো পরিস্থিতি আমেরিকা এবং তার মিত্রদের হাতে নেই। যদি তাই থাকতো তাহলে রাশিয়াকে এত বিশাল পরিমাণে স্যাংশন দিয়েও কেন ঠেকাতে পারলো না? কারণ হচ্ছে চীন এরকম একটা ব্যবসার সিস্টেম নিয়ে আসছে যেটাকে আসলে ঠেকাতে পারেনি। সুতরাং এই যে আমেরিকাকে ট্রাম্প, চীনকে ট্রাম্প ঠেকিয়ে দিতে পারবে এটা মনে হয় না। Trump V P said Israel should stop war, does not it mean that it it's a good sign? না, ট্রাম্পের ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী যে কথাটি বলেছেন যে ইসরায়েলের এই যুদ্ধ বন্ধ করা দরকার, আমি জানি না আজকে এটা সেটা সে এটা কি কিসের ভিত্তিতে বলেছে, আমি এটা দেখিনি, কিন্তু তার পুরো বিগত দিনের যদি আপনি ইতিহাস দেখেন, তার পরিবারের ইতিহাস দেখেন, তার এই ইহুদিদের সাথে যত ধরনের পিছনের বক্তব্য আছে সবগুলো যদি দেখেন, তাহলে আপনি দেখবেন যে এই যুদ্ধ বন্ধ করা দরকার, এটা ঠিক আছে, কিন্তু সেই যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে যেটা করবে তারা সেটা হচ্ছে সুন্নি দেশগুলোকে এনে এই ইসরায়েলের সাথে একত্রে জুড়ে দেবে যে দেখো সবগুলো সুন্নি দেশকে তোমার কন্ট্রোলে, তোমার আন্ডারে নিয়ে আসলাম, তুমি যেটা বলবে সেটাই তারা করবে, তুমি যুদ্ধ বন্ধ করে দাও। যুদ্ধ বন্ধ করার মাধ্যমে কি হবে? যুদ্ধ বন্ধ করো, আমি গাজা ভূখণ্ডের মোটামুটি একটা ক্ষমতা তোমার হাতে বা তোমার মতো তোমার আহ মানসিকতার একজনের হাতে আমি দিয়ে দেব, জোর করে চাপিয়ে দেব। ট্রাম্পের একটা গুণ বলা যায় এটাকে, পজিটিভ ধরুন নেগেটিভ ধরুন, সে এই যে আমেরিকার যে ক্ষমতা এটাকে দিয়ে সে চাপিয়ে বিভিন্ন নেতার উপরে অনেক কিছু খাটায় যে এটা তোমার করতেই হবে, আমি বলছি তোমার করতে হবে, বাদ দিয়ে দেব, যেটা বাইডেন পারছে না। ফিলিস্তিন কি কখনো স্বাধীন হবে না? আশা তো রাখি ফিলিস্তিন একদিন স্বাধীন হবে এবং সেই দিনটির অপেক্ষায় আমরা সবাই, সারা মুসলিম বিশ্ব, কিন্তু কখন হবে কিভাবে হবে সেটা এই মুহূর্তে এই অবস্থায় মনে হয় না।
ট্রাম্প নির্বাচিত হলে কি রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, আপনি কি মনে করেন? এটার উত্তর আমি দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।